দিদি তুই বোঝ আমার কথাটা একটু শোন না দিদি, শোন না দিদি, বুঝতে।
তুই চ আমার সাথে, তুই চ আমার সাথে, চ।
মাধবী মাসি
হ্যাঁ শ্রুতি দিদি বলো।
বলছি, তুমি ছোটদা ভাইকে দেখেছো?
রঙ্গন দাদাবাবু তো সেই কোন ভোরে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে?
হ্যাঁ গো, কিন্তু কোথায় গেছে কিচ্ছু বলে যায়নি।
আমি জানতাম ছোটদা ভাই তুই ঠিক যাবি। হ্যালো, হ্যাঁ আবিরদা।
বিক্রি আছে পুরনো জিনিস বিক্রি করবে।
অজয় কাকা, অজয় কাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে তুতে মা?
তোমাকে কখন থেকে খুঁজছি তুমি জানো?
আমাকে খুঁজছো কেন?
আমার মা বাবার তাঁত মেশিনটা তোমাকে বিক্রি করেছিল না?
হ্যাঁ,
ওটা আমার ফেরত চাই। আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে আমি তাঁত মেশিনটা তোমার কাছ থেকে কিনে নেবো, তোমার কোনো লোকসান হবে না।
কিন্তু তোমার বাবার ওই তাঁত মেশিন যে আমার কাছে নেই মা, আজ সকালেই সেটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে মানেটা কি? এই গ্রামে অত পুরনো মেশিন কে কিনবে? তুমি আমাকে বলো ওই তাঁত মেশিনটা কে কিনেছে, আমি তার হাতে পায়ে ধরে মেশিনটা নিয়ে আসবো।
সে তো তাঁত মেশিন নিয়ে শহরে ফিরে গেছে।
বাদামি, তাহলে কি আমি আর আমার বাবার তাঁতটা কখনো ফিরে পাবো না?
এতদিন আমরা কিচ্ছু বলিনি সম্পাদি, সব কিছু মুখ বুজে মেনে নিয়েছি।
বিয়ের পর তুতেকে তুতের শ্বশুর বাড়ি থেকে মেনে নেয়নি, শুনে তোমার সাথে গিয়ে তার শ্বশুর বাড়িতে ঝগড়া পর্যন্ত করেছি।
কিন্তু এখন তো দেখছি তোমার ছেলে শহরে গিয়ে বড় লোকের মেয়ের সাথে নোংরামো করছে, তার জন্যই তো তোমার মেয়েকে ওরা শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
তোমার ছেলে এত নিচ জেনে আমরা তোমাদের এই গ্রামে থাকতে দেই কি করে?
তোমাদের না এই গ্রাম থেকে বেরোতেই হবে।
ও দিদি, তোমরা জানো না আমার লাট্টু কেমন ছেলে, ও কিচ্ছুটি করেনি গো।
পুলিশ ওকে এমনি এমনি তুলে নিয়ে গেছিল।
হ্যাঁ গো, ভুল করে বিনা কারণে অন্যের অপরাধে শাস্তি আমার লাট্টু পেয়েছে।
তোমরা তো জানো, হ্যাঁ, লাট্টু কি করেছে
সেটার কার অজানা।
ব্যাস, এটা কিন্তু আমাদের গ্রামের সম্মানের ব্যাপার। এমন হাঙ্গামা করবে যাতে ওরা এক্ষুনি গ্রাম ছাড়া হয়, বুঝতে পারছো?
কোনো চিন্তা করবেন না, ওদের এবারে এই গ্রাম থেকে তাড়িয়েই ছাড়বো।
হ্যাঁ, চ।
মাফ করিস রে শম্পা, এই জমি যে আমার চাই, তার জন্য তোকে ভিটে ছাড়া করতেই যে হবে আমাকে। এই জমির সওদা 20 লক্ষ টাকায় করে ফেলেছি আমি।
তাই যদি হতো তোমার মেয়েকে ও শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিত না, আমরা সব জানি।
আমাকে শ্বশুর বাড়ি থেকে কেউ তাড়িয়ে দেয়নি কাকা।
শ্বশুর ঘর থেকে বাপের বাড়ি এসে উঠেছিস কেন রে?
কেন কাকিমা, বিয়ের পর বাপের বাড়িটা মেয়েদের বাড়ি থাকে না?
ওই শহরের বড়লোক বাড়ি ছেড়ে এই গ্রামে কেউ এমনি এমনি ফেরে?
এইটা তুতের মায়ের বিছা। হ্যাঁ, এইটা তো এই বাড়িটাতে না তুতের অধিকার আছে। ও বেশ করছে, ও বেশ করছে এই বাড়িতে আইসা। ও আজ থেকে এখানে থাকবো। এই গ্রামের লোকদের জন্য আইজ ওর এই অবস্থা। এই মাইয়াটার জোর করে সেদিন বিয়ে করতে হয়েছিল সেদিন।
বাবা ছাড়ো না, ছাড়ো বাবা, ছাড়ো, ছাড়ো।
আমরা আজও ভুলিনি এই তুতের মা একদিন তার নিজের সংসার, স্বামী, মেয়েকে ফেলে শহরে পালিয়ে গেছিল।
ঠিক, মেয়ে তো মার মতোই হবে, নইলে তুতেকে ও শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিত না।
কোনো ক্ষতিপূরণ না নিয়ে চুপচাপ ওই বাড়ি ছেড়ে চলে এসেছিলি না? এবার সবার কথা শোন।
তোরা দুই ভাই বোনে ওই বাড়িতে এমন কিছু করেছিস যার জন্য ওই বাড়ির থেকে তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
দেখ তুতে দেখ, গ্রামের লোক কিরকম আমাদের অসম্মান করছে। কালকের এই কথাই বলছিলাম তোকে।
যেমন মা তেমনই তো তার মেয়ে হবে।
তুতের নামে তোমরা কিন্তু একটাও বাজে কথা কবে না, কয়ে দিলাম, কেউ একটাও বাজে কথা কবে না। এই তুতে হইলো আমার গর্ব।
রাখো তোমার গর্ব।
ওদের আজকে এই গ্রাম থেকে বেরোতেই হবে, তা না হলে আমরা সবাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
তোমাদের জন্য না এই গ্রামের বদনাম হচ্ছে, বেরিয়ে যাও বলছি।
কোথাও যাব না আমরা।
সোজা আঙুলে ঘি না উঠলে না আঙুল কি করে বাঁকাতে হয় সেটা আমাদের খুব ভালো মতো জানা আছে। এই, বের করে দে তুই।
আরে দাঁড়ান, দাঁড়ান, কি করছেন আপনারা? সরে যান, পেছনে সরুন।
না রে তুতে, তোদের আজকে এই বাড়ি থেকে স্বেচ্ছায় বেরিয়ে যেতেই হবে, তা নাহলে আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
এই, আর এক পাও যদি আগে এগিয়েছেন না, মেরে পা খোড়া করে দেবো।
শাসাচ্ছিস আমাদের? এই মার ওকে।
রঙ্গনবাবু এখানে কি করছেন?
আপনার ব্যাপারে অনেকে অনেক কিছু মনে করে, আমিও ভাবতাম, কিন্তু এখন আমি কারুর কথা বিশ্বাস করি না, কারণ আমি জানি আপনি একজন খুব ভালো মানুষ। ওরকম একটা ছেলে আপনার বন্ধু হতে পারে না।
ঠিক আছে, এসব কথা ছাড়ো, এখনই বরফটা লাগাও। হ্যাঁ বল।
রিশু, আজ বিকেলে আমাদের পার্টি আছে, তুই আসবি তো?
না, আজ আমার হবে না। হ্যাঁ। মাধবী মাসি, মাধবী মাসি।
হ্যাঁ ছোট ম্যাডাম।
আমি বলছি হৃদয় হরণ কি চাবিটা নিয়ে বেরিয়েছে?
হৃদয় চাকরি ছেড়ে দিয়েছে, ও বলে গেছে ও আর ফিরবে না। আপনার গাড়ির চাবি তো ও বাড়িতেই রেখে গেছে ম্যাডাম।
ঠিক আছে, তুমি যাও। হৃদয় হরণকে কি একটা ফোন করব?
কি করছেন কি আপনারা? হ্যাঁ, কি করছেন?
জামাইবাবু।
হ্যাঁ আমি।
জামাই তুমি?
হ্যাঁ আমি। আমাকে দেখে এত অবাক হওয়ার কি আছে? এটা আমার শ্বশুর বাড়ি, আসতে পারি না বুঝি?
এটা কি হলো? এ তো কেস পুরো জন্ডিস হয়ে গেল। এবার গ্রামের লোকেরা চাপে পড়ে কেউ আমার নাম না বলে দেয়।
তুমি এখানে তুতেকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছো জামাই?
না।
তবে?
আমাকে তো এখানে আসতেই হতো, একটা নিয়ম এখনো বাকি আছে তাই, আর সেটাই পূরণ করতে এসেছি।
কোন নিয়ম?
বিয়ের অনেকদিন হয়ে গেল, অষ্টমঙ্গলা কিন্তু এখনো বাকি আছে।
তবে কি মোহনদা আমাদের ভুল খবর দিল?
আপনারা বোধহয় আজকের খবর কাগজটা দেখেননি, তাতে স্পষ্ট করে লেখা আছে লাট্টুকে বিনা কারণে পুলিশ অ্যারেস্ট করেছিল, আর তার জন্য লাহিড়ী বাড়ি ক্ষমাও চেয়ে নিয়েছে, আর আসল অপরাধী ধরা পড়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
লাট্টু ঋষিকা ম্যাডামের সম্মান বাঁচিয়েছে। সব দেখুন, দেখুন আপনারা, লেখা আছে যে ও সম্মান বাঁচিয়েছে, দেখুন।
আশা করি আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবারে প্লিজ আমাদের একটু একা ছেড়ে দিন।
সুবিমলদা, আমরা লোকের কথা শুনে ভুল করে এখানে চলে এসেছি।
এই কেলো করেছে, আমার নাম বলে দিলেই তো কেস। পালাই বাবা।
মেয়ে জামাই অষ্টমঙ্গলায় এসেছে সম্পদি, ভালো করে আদর যত্ন করো। আমরা সবাই দুপুরবেলা আসবো।
আমাদের মালিকের ছেলে।
হ্যাঁ, আমাদেরও তো আয়োজন করতে হবে, আমাদের জামাই বলে কথা।
ও পিসি, তুমি বরণ করবে না জামাইবাবুকে? বরণটা এটা সাথে যাবে, চলো চলো।
কেন এসছেন এখানে?
কেন ঢুকতে দেবেন না?
এই না, ঢুকতে দেবে না মানে কি? দিদি বললেই দিদি, এই জামাইবাবু প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, তুমি চলো তো এসব।
আপনি আসুন। আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
এইসব কি?
এগুলো লাট্টু, এগুলো ভিতরে নিয়ে যান।
ও লাট্টু, হ্যাঁ হ্যাঁ, এই নে নে নে, এই দিন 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 দিন।
মা
যাও,
এসো এসো।
বলছি আপনার জন্য কি এনেছি দেখবেন না?
না রঙ্গন বাবু, আমার কিছু চাই না।
দাদাবাবু, ওই আপনার কথা মতো ওই তাঁতের কাঠগুলো নিয়ে এসেছি।
বলছি ওই দেখুন, আপনার বাবার তাঁত মেশিন, আপনার উপহার।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।